মৌসম ভবন জানিয়েছে, সোমবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে রাজ্যের বেশ কয়েকটি জায়গায়। তার মধ্যে রয়েছে বরোদাও। 2 থেকে 4 সেপ্টেম্বরের মধ্যে বরোদায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। ফলে পরিস্থিতি আরও সংকটময় হয়ে ওঠার আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েকদিনের বৃষ্টিতে শহরের বিভিন্ন প্লাবিত এলাকায় জলস্তর বেড়েছে। জানা যাচ্ছে, উত্তরাখণ্ড, রাজস্থান, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের কিছু অংশে ভারী বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে দেশের বেশিরভাগ অংশে মৌসুমি বৃষ্টিপাত স্বাভাবিকের উপরে থাকার সম্ভাবনা দেখা গেছে। এদিকে বৃষ্টিতে বিপর্যস্ত অন্ধ্রপ্রদেশ বিগত কিছুদিন ধরে প্রবল বৃষ্টিতে ভিজছে। অমরাবতী, মঙ্গলাগিরি এবং এলুরুতে বেশ কয়েকটি রাস্তা জলের তলায়, ব্যাহত যান চলাচল। গতকাল শনিবার গোটা অন্ধ্রপ্রদেশে মোট 10 জনের মৃত্যু হয়েছে। আগস্টে তুমুল বৃষ্টিতে প্রাণহানি, ব্যাপক ক্ষয়ক্ষতির সাক্ষী থাকল দেশ। কোথাও হরপা বান, কোথাও বা ভূমিধস, কোথাও আবার ভয়াবহ বন্যা পরিস্থিতি। আগস্টের মতোই সেপ্টেম্বরেও দেশের অধিকাংশ রাজ্যে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। লা নিনার প্রভাবে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা, ফলে হরপা বান, বন্যা, ভূমিধসের ঘটনা থেকে সেপ্টেম্বরেও নিস্তার পাওয়া যাবে না। এদিকে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল গঠিত হওয়ার কারণে সমুদ্রে হাওয়ার গতিবেগ বৃদ্ধি পেয়েছে। গতকাল রাত থেকেই এই ঝোড়ো হাওয়ার গতিবেগ আরও বেড়েছে। এই নিম্নচাপের প্রভাবে আজ দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বঙ্গোপসাগরে নিম্নচাপ ও আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় আসনা, যার ফলে উত্তাল থাকবে সমুদ্র। রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সমুদ্রে 50 থেকে 55 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। ঘূর্ণিঝড় আসনা আরব সাগরের উত্তর পূর্ব ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ায় আজ সকাল পর্যন্ত এর তীব্রতা বজায় রয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, এরপর ঘূর্ণিঝড় পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হবে, তারপর ধীরে ধীরে দুর্বল হয়ে উত্তর পশ্চিম আরব সাগরে নিম্নচাপে পরিণত হবে। বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরে দানা বাঁধবে নিম্নচাপ, যার হাত ধরে 4 থেকে 5 দিন বাংলার বিভিন্ন জেলায় চলবে বৃষ্টিপাত। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সেপ্টেম্বর মাসের 1 তারিখ রবিবার। আসুন দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকে ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এটা কিন্তু আগামী শনিবার 7 তারিখ নাগাদ এই নিম্নচাপটি তৈরি হবে। তবে তার আগে দেখে নিব আগামী কয়েকটা দিন আবহাওয়া কেমন থাকবে।
আজকে রবিবার বিশাখাপত্তনম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ঠিক এই এলাকাতে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। এর টানে সাগর থেকে বাতাসের যে গতি প্রকৃতি এইভাবে মুভ করছে। বঙ্গোপসাগর থেকে কিছু বাতাস ঢুকছে বাংলাতেও। পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে বাতাসের যে অভিমুখ সেটা এই রকম রয়েছে। ফলে আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস সেটা এই বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগের বিভিন্ন এলাকাতে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে, যার ফলে এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে রবিবার পাশাপাশি বৃষ্টি তো হবেই, তার সঙ্গে যে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বাড়বে। তবে যে নিম্নচাপটি এখানে অবস্থান করছে এই মুহূর্তে বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকায় একটি নিম্নচাপ রয়েছে, যেটা বাংলা থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, যার কারণে এর যে প্রভাব সেটা কিন্তু বাংলাতে পড়ার কোনো সম্ভাবনা নেই। এই নিম্নচাপের প্রভাবে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং সংলগ্ন উড়িষ্যার বিভিন্ন এলাকাতে বৃষ্টি হবে। গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে, তবে বাংলাতে এর কোনো প্রভাব পড়বে না। তবে এই নিম্নচাপের টানে যে আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে উপকূলবর্তী এলাকাতে, এখানে কিছুটা বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে যে উপকূলবর্তী এলাকা রয়েছে এই এলাকাগুলিতে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অংশতে কিছুটা বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে। আজ রবিবার দিনভর বাংলা, ত্রিপুরা, মেঘালয়, আসাম এই বেলটাতে আকাশ পরিষ্কার থাকবে সকাল থেকেই। মাঝে মধ্যে কোথাও একটু আংশিক মেঘাচ্ছন্নতা থাকতে পারে, তবে কার্যত পরিষ্কার আকাশে দিন কাটবে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্নতা আকাশ, তার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি ঠিক এই অংশ জুড়ে লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া দক্ষিণ অংশ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি শুধুমাত্র এই কয়েকটি জেলাতে বৃষ্টি হবে এবং বাংলাদেশের খুলনা বিভাগ, ঢাকা দক্ষিণ অংশ এবং বরিশাল বিভাগে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। তার মধ্যে এদিকে যশোর, তার সঙ্গে লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, মাদারীপুর এই এলাকাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, বর্ধমান, আরামবাগ এই বেলটাতে কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্র বিদ্যুৎ সহ হতে পারে। বাকি জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে। দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। শুধুমাত্র বৃষ্টি যেটা হতে পারে সেটা হচ্ছে এদিকে পাহাড়ি জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলা জুড়ে কিছুটা বৃষ্টি হতে পারে। যদিও আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি সকালের দিকে হতে পারে, দুপুরের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টি দেখা যাবে না। আগামীকাল সোমবার 2 তারিখ, সেক্ষেত্রে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। শুধুমাত্র উপকূলবর্তী কয়েকটি জেলা ছাড়া আকাশ মূলত পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা বাড়বে। ইতিমধ্যেই তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, 32 থেকে 33 থেকে 34 ডিগ্রি তাপমাত্রা পেরিয়ে গেছে বিভিন্ন জেলাতে।